বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় সুধী, আজ আমরা এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করব যা শুধু বাংলাদেশ নয়, বরং পুরো দক্ষিণ এশিয়া এবং বিশ্ব রাজনীতির জন্য বড় ধরনের প্রভাব ফেলতে পারে। ২০২৫ সালের সেপ্টেম্বর মাস বাংলাদেশের জন্য এক রাজনৈতিক মাইলফলক হতে যাচ্ছে, কারণ চীন, রাশিয়া এবং ভারতের প্রকাশ্য সমর্থনে শেখ হাসিনার দেশে আগমন এখন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু এর বিপরীতে যুক্তরাষ্ট্রের ভূমিকা প্রশ্নের মুখে। তারা যেভাবে বাংলাদেশের জঙ্গি মৌলবাদী গোষ্ঠী, সন্ত্রাসী নেটওয়ার্ক এবং পাকিস্তানের সাথে মিলে মিয়া ইউনুসকে সহযোগিতা করছে, তা নিয়ে চরম বিতর্ক সৃষ্টি হয়েছে। বাংলাদেশ গত কয়েক বছরে রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ এবং জঙ্গি তৎপরতার এক জটিল মিশ্রণে দাঁড়িয়ে আছে। এমন সময় বিশ্ব শক্তিগুলোর অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। চীন দীর্ঘদিনের অর্থনৈতিক ও অবকাঠামো সহযোগী, যারা বাংলাদেশের স্থিতিশীলতাকে নিজেদের আঞ্চলিক বাণিজ্য কৌশলের জন্য অপরিহার্য মনে করে। রাশিয়া সামরিক সহযোগিতা এবং কূটনৈতিক সমর্থনের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সম্পর্ক, বিশেষ করে পশ্চিমা চাপ মোকাবেলায় রাশিয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কৌশলগত সহযোগিতা করেছে। ভারত সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে হাসিনা সরকারের ধারাবাহিকতায় আগ্রহী। অন্যদিকে যুক্তরাষ্ট্রের অবস্থান এখন বিতর্কিত। তাদের নীতি পরিবর্তন অনেকের কাছে অস্বাভাবিক মনে হচ্ছে, কারণ ইতিহাসে তারা কখনো সরাসরি জঙ্গি বা মৌলবাদী গোষ্ঠীকে সমর্থন দেয়নি। এবার মৌলবাদী জঙ্গি গোষ্ঠীকে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়েছে। কেউ বলেছে এটা ডোনাল্ড ট্রাম্পের নতুন পাগলামি।
২০২৫ সালের শুরুতে যুক্তরাষ্ট্র ও পাকিস্তানের মধ্যে নতুন রাজনৈতিক সমন্বয় দেখা যায়। পাকিস্তানের অভ্যন্তরে ও আন্তর্জাতিক লবিং নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশের কিছু মৌলবাদী জঙ্গি গোষ্ঠীকে রাজনৈতিক মঞ্চে তুলে আনার চেষ্টা শুরু হয়। এখানে কেন্দ্রীয় চরিত্র মিয়া ইউনূস, যিনি আন্তর্জাতিক মহলে মানবাধিকার ও গণতন্ত্রের কথা বললেও দেশের ভেতরে চরমপন্থী ও সন্ত্রাসী নেটওয়ার্কের সঙ্গে রাজনৈতিক সুবিধার জন্য যোগাযোগ রাখছেন বলে অভিযোগ রয়েছে। যুক্তরাষ্ট্রের কৌশল নাম্বার ১, হাসিনা সরকারকে চাপের মুখে ফেলা। নাম্বার ২, নতুন একটি পুতুল সরকার তৈরি করা যেখানে পশ্চিমা স্বার্থ রক্ষা করা সহজ হবে। নাম্বার ৩, দক্ষিণ এশিয়ায় চীন রাশিয়ার প্রভাব হ্রাস করা। কিন্তু সমস্যা হলো, এটি সরাসরি জঙ্গি ও মৌলবাদীদের রাজনৈতিক প্ল্যাটফর্ম দেওয়ার ঝুঁকি তৈরি করছে, যা বাংলাদেশ সহ গোটা অঞ্চলের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে পড়বে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এমন পরিস্থিতিতে চীন, রাশিয়া ও ভারত একসাথে বিরল এক কূটনৈতিক বার্তা দিয়েছে: আমরা জঙ্গি বা সন্ত্রাসীদের পক্ষে দাঁড়িয়ে পৃথিবীকে অন্ধকারে ঠেলে দিতে চাই না। তাদের মতে বাংলাদেশে যে কোনো সরকার পরিবর্তন অবশ্যই সাংবিধানিক প্রক্রিয়া ও জনগণের ম্যান্ডেটের ভিত্তিতে হতে হবে, সন্ত্রাসী গোষ্ঠীর মাধ্যমে নয়। চীন বলেছে, বাংলাদেশের স্থিতিশীলতা BRI, Belt and Road Initiative প্রকল্পগুলোর জন্য অপরিহার্য। রাশিয়া সরাসরি পশ্চিমা প্রভাবের সমালোচনা করেছে। ভারত নিরাপত্তা উদ্বেগকে সামনে এনে সীমান্ত সন্ত্রাসের ঝুঁকি বাড়বে বলে সতর্ক করেছে। এই অবস্থান শেখ হাসিনার পক্ষে শক্ত কূটনৈতিক সাপোর্ট তৈরি করেছে এবং সেপ্টেম্বর মাসে তার ফেরার পথ আরও মজবুত করেছে। প্রিয় দর্শক, বাংলাদেশ আজ এক সংবেদনশীল মোড়ে দাঁড়িয়ে। একদিকে বিদেশি শক্তির সমর্থনে মৌলবাদী জঙ্গিদের উত্থান, অন্যদিকে চীন, রাশিয়া, ভারতের মতো শক্তিধর দেশের কূটনৈতিক সমর্থন। সেপ্টেম্বর মাসে শেখ হাসিনার আগমন শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ স্থিতিশীলতার জন্য একটি বড় পরীক্ষা।
আমাদের সতর্ক থাকতে হবে, বুঝতে হবে আন্তর্জাতিক কূটনীতির খেলায় ভুল পদক্ষেপ মানে পুরো দেশকে অন্ধকারে ঠেলে দেওয়া। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।